না করেন, ঠিক আছে, আমি ঠিক আছে করেন, দেখছি, ঠিক আছে।
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেইন রোড বন্ধ করে দেব, মেইন রোড বন্ধ করে দেব। আপনার যা করার আছে আপনি করবেন।
পুরো রাস্তাটাকে ব্লক করতে পারেন না, এটা মাননীয় হাইকোর্ট লিখেছেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো চ্যাংড়াবান্ধায়। কর্মসূচি শুরুর আগেই পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায়।
মেখলিগঞ্জে এই প্রথম হলো হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিতে হয়েছে, ঠিক আছে?
হাইকোর্ট থেকে পারমিশনের ব্যাপার না।
এটা মেখলিগঞ্জে এই প্রথম হলো, এটা আপনার দ্বারাই হলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
শুনেন,
জীবনে কেউ আমাদের এরকম করতো না।
পুলিশকে যেমন সহযোগিতার দরকার আছে, পাবলিকেরও প্রয়োজন আছে, ঠিক আছে?
আচ্ছা, দরকার হলো তো। হাইকোর্ট কি বলেছে এটা তো পড়েছেন তো?
আরে হাইকোর্টে জবাব দিব আমরা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার যা আছে আইনি ভাবে আপনি হাইকোর্টকে জানান, হাইকোর্টের জবাব দেবো আমি, ঠিক আছে? হাইকোর্টের জবাবটা আমি দেবো, ঠিক আছে? আপনার যা আছে আপনি হাইকোর্টে যাবেন, ঠিক আছে? এই প্রথম, আমার কথা শুনেন, এই প্রথম,
আমি আশা, না না শুনেন না, আপনি সরাবেন না তো? না, বাস হয়েছে, হয়ে গেল।
আমি সরাবো না, এই প্রথম আমাদের হাইকোর্টে পারমিশন নিতে হলো।
আচ্ছা ঠিক, ওটা আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নয়।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাপের জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জিম্মেদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না?
আমি কেন করতে দিব না?
আপনার বাপের জমিদারি নাকি?
কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেইন রোড বন্ধ করে দেব, মেইন রোড বন্ধ করে দেব।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে, করেন, দেখছি, ঠিক আছে
আপনার যা করার আছে আপনি করবেন।
স্যার।
ফাজলামির একটা সীমা আছে।
আজ মেখলিগঞ্জ বিধানসভার চ্যাংড়াবান্ধায় শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কর্মসূচি ছিল। শুরুতে পুলিশ এই কর্মসূচির অনুমতি দিতে অস্বীকার করে। এরপর দধিরাম রায় জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের দ্বারস্থ হন। আদালতের অনুমতি পাওয়ার পরই এদিন ট্রাকের উপর তৈরি বিশেষ মঞ্চে কর্মসূচির আয়োজন করা হয়। কিন্তু মঞ্চ করা ট্র্যাকটি কোথায় রাখা হবে তা ঘিরেই পুলিশ এবং দধিরাম রায়ের মধ্যে সৃষ্টি হয় তীব্র বাকবিতণ্ডা। উত্তেজনা বাড়তে থাকে। পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছতেই পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং বিজেপি নেতা দধিরাম রায়কে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। মঞ্চে উঠে শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে আক্রমণ শানাতে ছাড়েননি। কড়া ভাষায় তিনি বলেন, 26-এ তৃণমূল শূন্য হবে। এদিনের সভায় তিনি রাজ্যের আইন শৃঙ্খলা, দুর্নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন।
ট্রেলার দেখিয়ে দিয়ে গেল বিজেপি আজকে, এরপরে আসল সিনেমা দেখাবে, সিনেমা দেখাবে বিজেপি। আর এই যে চটি চাটা যে সমস্ত পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পান, আর বিজেপিকে আটকানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছেন। প্রথম পারমিশন আটকেছেন, পরে মিটিং এর মঞ্চ করতে দেওয়া যাবে না, ট্রাক দাঁড় করানো যাবে না, সারা দিন ধরে কত কাণ্ড করেছেন। আপনারা কি ভাবছেন পিসিআর ভাইপো থাকবে?
সভাস্থলে উপস্থিত ছিলেন ফালাকাটার সাধারণ সম্পাদক দীপক বর্মন, কোচবিহার জেলার বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন সহ একাধিক জেলা নেতৃত্ব। চ্যাংড়াবান্ধার কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপির শিবিরে উত্তেজনা যেমন ছিল, তেমনই পুলিশের সঙ্গে বচসার জেরে এলাকার রাজনৈতিকভাবে আরও সরগরম হয়ে ওঠে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।